তো ও মাল তো শুকনা ভাই, মালও শুকনা এবং ভালো কোয়ালিটির মাল।
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বলতেছে যে ভুট্টার দাম অনেক কমে যাচ্ছে, যে ব্যাপারীগুলা প্রায় বলতেছে যে ভুট্টার দাম হাজার টাকা বা হাজার টাকার নিচে, মূলত তাদের জন্য। তাদের দেখা উচিত যে আসলে ভুট্টার দামটা পুরো বাংলাদেশে কত। আমি আজকে একটা ভিডিও দেখাবো, এই ভিডিওতে ভুট্টার অরিজিনাল দাম আপনারা সরাসরি দেখতে পারবেন। উনি রেগুলার ভুট্টার আপডেট বাজার দিয়ে থাকে আমার মতো করে, আমি তার কাছ থেকেই কালেক্ট করেছি, আপনারা সরাসরি শুনুন।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চৌঠা মে দু হাজার চব্বিশ রোজ শনিবার। এটি পাবনার চাটমোহরের সরোজগঞ্জ হাই স্কুল মাঠের এই যে দেখুন চৈতালি ফসল, বিশেষ করে এখন এই যে ভুট্টার সিজন, ভুট্টার সিজনাল মৌসুম, নতুন ভুট্টাগুলো হাটে উঠছে, শুকনা ভেজা আধা শুকনা কত করে চলে, বাজার কেমন এবং গরু মহিষালারা কীরকম খাদ্যের জন্য নিচ্ছে সেদিক দিয়েও জানবো। আচ্ছা ভাই, কি নিয়ে আসছেন?
এই ভুট্টি কিনবে আছি ভাই।
ভুট্টা কিনবে আসছেন?
হ্যাঁ, এই গরু খাওয়াবো।
কি কি করবেন? গরু খাওয়াবেন না?
হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে না।
দাম কই তা দেয় না, সাড়ে এগারোশো
কত দূর পর্যন্ত বলছেন বলেন? সাড়ে এগারোশো, একদম শুকনা কটকটি না?
শুকনা কেটে।
দেখুন এখানে একজন ভাই, আপনি কি কিনবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবে। অনেকগুলো বেচছেন না, বনে হয়েছে?
হ্যাঁ, সাড়ে এগারোশো বিক্রি হচ্ছে।
সাড়ে এগারোশো, মানে মাশাআল্লাহ। কোন এলাকা থেকে আসছেন?
এই দুয়ের পাড়া এই লাগে।
দেড়পাড়া থেকে একজন গাড়িস্থ। ও মাল তো শুকনা ভাই, মালও শুকনা এবং ভালো কোয়ালিটির মাল।
চল্লিশ মন পঁয়ত্রিশ মন।
আপনার কাছে চল্লিশ পঁয়ত্রিশ মনে হচ্ছে তেত্রিশ শতকে, তাহলে যত্ন করেছিলেন ভালো।
যত্ন না হলে ফসল হয়।
আচ্ছা, এই যে দেখুন এটা সাড়ে এগারোশো করে বিক্রি করে, একদম হান্ড্রেডে হান্ড্রেড শুকনা মসমসি মাল, একচল্লিশ কেজির মাপ, সাড়ে এগারোশো টাকা দরে কাকা অনেকগুলোই বিক্রি করে ফেলছে, আর এক বস্তায় আছে না? আচ্ছা, আর এই যে গরুওয়ালারা নেওয়ার জন্য ঘুরতেছে কিন্তু। ভাইয়ের কি বনি হয় নাই?
বনি হয়েছে তো লেখছেই তো না, দাম কম কাছে মাদার ভুট্টি আর হচ্ছে মাল দাম করছে না, বুঝছেন?
ও মালও তো শুকনা মাল, আর পাথরের মতো দানা, দেখছেন দানা বড় বড়।
ওই তো এক নম্বর দানা,
কত কয়?
এই সাড়ে এগারো টাকা খালি ঘুরতেছে।
সাড়ে এগারো। দামও খারাপ বলে নাই ভাই, এখন সিজনের সময় গরু মশালারা তো এর এর থেকে বেশি পারে না নাকি দাদা?
খারাপ বয় না, কিন্তু মালটা যে ভালো, বুঝতেছেন না? এখন সিজনের সময় দেখা দাম না হলে তো ব্যস্ত কখন কন
হ্যাঁ, সিজনে দাম হয় না, এটা দাম হয় পরে, সিজনে কমে যায়, কম বেশি সবাই তোলে একত্রে।
পরে কোন হবে না, দাম হবে না।
আচ্ছা, এগুলো সাড়ে সাড়ে এগারোশো বলছে উনি, হয়তো বারোশোর টার্গেট আছেন নাকি?
এই জুল চলে গেলে আর দাম হবে না, ঈদ পর দাম কমে যাবে না। যে মাদার ভুট্টি বারোশো টাকা হয়।
আচ্ছা, চেষ্টা করে দেখেন, এটা সাড়ে এগারোশো বলছে, খুবই ভালো মাল। এখানে ভাই তো চিন্তার মধ্যে আছেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয় মনে?
না ট্রেন নাই, ভুট্টা লেজ বেচা না হলে বাতলে যাবো।
আচ্ছা, দাম দর কিছু হয়েছে না?
দাম দা সাড়ে এগারোশো হচ্ছে, বারোশোর বেচা কেনা হচ্ছে,
সাড়ে এগারোশো করে বলতেছে। মালগুলো খুবই মসমসি মাল, এই দেখুন
বারোশো বেচা কেনা হচ্ছে, সাড়ে এগারোশো কেউ বলে, কেউ বারোশো নিয়ে যায়।
দুই সাইডে, হ্যাঁ সাড়ে এগারো দিয়েও নেয়, আবার বারো দিয়ে নেয়। যারা একেবারে গরু লাখ টাকার সম্পদে ভালো মাল খাওয়া বেশি, তারা একবারে হাটের সেরাটাই নেয় বারোশো টাকাতে।
হ্যাঁ, তারা ভালোটাই খোঁজে,
আর যারা সস্তা খোঁজে তাদের ওই দেখা যায় পঞ্চাশ টাকার জন্যই তাদের দুই লাখ টাকার গরুর পেট নষ্ট হয়ে যায় অনেক সময়।
তারা একটু নিম্ন। না, পেট নষ্ট হয় না, পেট নষ্ট হবে কে?
না, যাদের খারাপ মাল থাকে, অনেকের কালো মাল নিয়ে যায় ভাই, কম দামে কালো মাল নিয়ে যায়।
কে খারাপ মাল হবে কে? কালো মাল নেই, কালার খারাপ, তাদের মাল একই,
না না, দানার মধ্যে কত কম বেশ থাকে একদম। এই দেখুন, দেখুন এগুলো ভুট্টা ভালোই আছে, কিন্তু হাটঘাট কেমন যেন একটু ফাঁকা ফাঁকা, লোকজনের উপস্থিতি কম, মালামালের উপস্থিতি কম, পাটি টাটি কম, যা দুই চারজন গরু মহিষালারা ঘুরতেছে দুই চার মন কেনার জন্য নাকি?
তা তো আছেই।
আচ্ছা, আর এই যে বিক্রেতা ভাইরা বসে আছে, আসলে বেচা বিক্রি করে পারতেছেন না, তাই না? কিন্তু দামেও তো ছাড়তেছেন না। আচ্ছা আচ্ছা, এই দেখুন এখানে ভাইরাও কিনে। আচ্ছা, এই দেখুন কাকারা যেভাবে বইছেন আজকে কি বাড়িতে যাবেন না নাকি? আচ্ছা, এই দেখুন গাড়ি তো আহ, আসলে হাটঘাট কেমন যেন ফাঁকা ফাঁকা, তাই না কাকা? পাটি মাটি নাই, ব্যাপারী নাই। আচ্ছা, এই দেখুন এগুলো ভালো ভালো মানের ভুট্টা আনছে। এগুলো কোন এলাকার মাল? কোন এলাকার মাল?
এই জমাই খেরির।
তোমার কি আপনার না?
হ্যাঁ
কাকার কালার সুন্দর হয়েছে, আপনার মতো কালার হয়েছে কিন্তু।
হ্যাঁ, তা তো হবে।
আচ্ছা, কত কয় কাকা?
ওই এগারোশো এগারোশো বিশ টাকা।
এগারোশো এগারোশো বিশ তিরিশ বলছে, হয়তো গরু মহিষের পাটি দুই এক মন নেওয়ার জন্য, তাই না?
হুম। হ্যাঁ।
আর সেভাবে আমাদের এলাকায় ভুট্টার চটাই দান নাই, তাই না?
না।
আচ্ছা, এই জন্য নিয়ে বসে আছে, হয়তো দুই চার মন জটিল গরু মহিষের পাটি আসে নাকি কাকা?
সে পাটি কই ভাই?
পাটি নাই, আর পিঁয়াজ রসুনের একটা গুম গুম করতেছে লোক, হয়তো ওখান থেকে আসতে পারে।
মানে বীজ রসুনের আর একটা
আচ্ছা আচ্ছা, ব্যাপারী অনেক, তবে অখাদ্য না কাকা, সময় মতো ঠিকই পয়সাও পাবেন, চলবেও, বুঝছেন?
দুইটা কম বেশি চলবে নি।
চলবে, চলে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন সব।
তো ভিডিও দেখে কি বুঝতে পারলেন, ওইখানে ভুট্টার প্রতি মন হচ্ছে সাড়ে এগারোশো টাকা বলতেছে, তারপরও বিক্রি করতেছে না। অথচ অনেকেই বলতেছে যে হাজার বিশ টাকা বা হাজার পঞ্চাশ টাকা আমাদের এই দিক। তাহলে বোঝেন তারা যদি